তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন বন্ধুরা,
আজকে কত সুন্দর একটা দিলাম রে, ভালো লাগে।
আমি আবার অনেকদিন পর লাইভে আসতে বাধ্য হলাম, কারণ লাইভে চলে এসেছি, আপনারা চলে আসুন লাইভে। তো বেশ কিছু ডিটেলস খবর দিব। এবং দেখুন আমি যেটা লিখেছি, বাংলাদেশে শুরু হতে পারে গৃহযুদ্ধ। কেন বলছি, বাংলাদেশের পর থেকে কিন্তু এগুলো বেরিয়ে আসছে, বাংলাদেশের চ্যানেল থেকে কিন্তু বেরিয়ে আসছে। কারণ সামনেই আসে পাঁচই আগস্ট, আর পাঁচই আগস্টে আমার যতদূর সম্ভব মনে হয় শেখ হাসিনা যিনি সরকার ছিলেন প্রাক্তন, মানে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রীকে কিন্তু পাঁচই আগস্ট তাকে দেশ থেকে বিতাড়ন করা হয়েছিল, আমার যতদূর সম্ভব হয়। আর সেই পাঁচই আগস্ট কিন্তু আবার ফিরে আসছে বাংলাদেশে। এবং বাংলাদেশে এই পাঁচই আগস্ট বলা হচ্ছে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ কিন্তু লাগতে পারে। এটা নিয়ে সমস্ত ডিটেলসে বলবো। এবং যেভাবে ভারত বিরোধিতা করছে বাংলাদেশ, অ্যাকচুয়ালি আমি মাঝে মাঝে ভাবি যে বাংলাদেশের বাংলাদেশ অ্যাকচুয়ালি ভারতে কেন এত শত্রু মনে করে, এই কথাটা যখন আমি আমি ভাবতে থাকি তখন একটাই কথায় মাথা আসে। সমস্ত ডিটেলস আমি বলবো কি, তার আগে তোমরা সকল সবাই চলে আসুন আমার লাইভে। আমি অনেকদিন পর আবার লাইভে এলাম। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ থাকুন আছেন। তো রাম রাম বন্ধুরা, এখান থেকে আমি ভিডিও শুরু করি।
লুট লুঙ্গা কি মারা কোথা থেকে দিল? উপর থেকে মারছে। এই মা, এরা দিয়ে মারছে, ওদের দিয়ে মারছে।
তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো অনেকদিন পর আবার লাইভে এলাম, আজকে সানডে তাই লাইভে চলে এলাম, কারণ এই এই সপ্তাহটা আমি লাইভে আসতে পারিনি। দেখুন বিশেষ কিছু কথা আমি আজকে আপনাদের বলবো যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাংলাদেশ বাংলাদেশে কিন্তু শুরু হতে পারে গৃহযুদ্ধ। কেন বলছি এই কথা? দেখুন পাঁচই আগস্ট আসছে, আর পাঁচই আগস্টে কিন্তু শেখ হাসিনার দেশ থেকে বিতাড়ন করার এক বছর পূর্ণ হবে, এক বছর কিন্তু পূর্ণ হবে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে একটা বিশাল বড়টা কিন্তু ওই কি বলবো তোমাদের কিন্তু একটা গৃহযুদ্ধ লাগার একটা সম্ভাবনা কিন্তু বাংলাদেশে রয়েছে। এবং বাংলাদেশ যেভাবে ভারত বিরোধী করছে এবং ভারত বিরোধী কার্যকলাপ করছে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো ভারতকে শত্রু মনে করছে। কিন্তু আমি একটা কথা মাথায় মানে আমার কিছুতেই আসে না যে বাংলাদেশ অ্যাকচুয়ালি কি জন্য ভারতকে শত্রু মনে করে। দেখুন আমরা এতদিন কি জানতাম, বাংলাদেশ যেভাবে দেখাচ্ছিল যে ভারতবর্ষই একমাত্র পৃথিবীর এমন একটি দেশ যারা বাংলাদেশকে চুষে খাচ্ছে, অথচ কার্যত যখন ভারত একটার পর একটা স্ট্রাইক মারছে, মানে আমাদের দেশ যখন একটার পর একটা স্ট্রাইক মারছে, তখন কিন্তু আমরা বুঝতে পারছি যে জিনিসগুলো ঠিক তরকম সেরকম নয়, জিনিসটা ঠিক সেরকম নয়। যত সুযোগ সুবিধা যদি কেউ নিয়ে থাকে তাহলে হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশকে আমরা আমাদের দেশের মাটি ব্যবহার করতে দিতাম, দেশের মাটি ব্যবহার করতে দিতাম বহির্বিশ্বের বা আরো যে সমস্ত দেশ আছে তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য আমরা কিন্তু তাদের আমাদের দেশের মাটি ফ্রিতে ব্যবহার করতে দিতাম, ফ্রিতে ফ্রিতে ব্যবহার করতে দিতাম। এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি এবং লাইভও বলেছিলাম। কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষ। বিশেষ করে দেখুন, আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন যে যারা আমাদের দেশের প্রতিবেশী দেশ তাদের উচিত ভারতের সঙ্গে অন্তত ভালো সম্পর্ক বজায় রাখা, আর যারা এই ভালো সম্পর্ক যদি বজায় না রাখতে পারে তাহলে তারাও কিন্তু সেরকমই ওই একটাই জিনিস কিন্তু পাবে যেটা তারা আশা করে, এবং ভারত কিন্তু এর জবাব দেবে। তো আমি তোমাদের একটু বলে দিই যে বাংলাদেশ ইতিমধ্যে কি করতে চাইছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে বাংলাদেশের সঙ্গে ভারতের মানে বাংলাদেশ হয়তো ভারতবর্ষকে বা আমাদের দেশকে শত্রু মনে করছে, তার একটাই কারণ। দেখুন, আমি সত্যি কথা বলবো, কারণটা কি, আমাকে অনেকেই বলছেন পাগল বলছেন, ঠিক আছে পাগল বলতেই পারেন, কিন্তু আমি সত্যি কথা বলে দিচ্ছি, বাংলাদেশ আমাদেরকে শত্রু কেন মনে করে তার একটাই কারণ, আমাদের ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, সেই হিন্দু প্রধান দেশ হওয়ার জন্যই কিন্তু তারা কার্যত শত্রু মনে করে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে, কিভাবে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, কিভাবে যারা আর কি ওই মৌল মানে মৌলবী যারা কি ওই বক্তব্য রাখে তারা হিন্দু ধর্মের বিষয়ে কি ভাবেন কি বলেন, সমস্ত কিছু ডিটেলস আমরা দেখতে পারছি বা জানতে পারছি, সমস্ত কিছু ডিটেলস জানতে পারছি। আর একটা জিনিস করছেন, আমি আমি আপনাদের একটু বলে দিচ্ছি, দেখুন মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে ঠিক কোথায় নিয়ে যাচ্ছেন তার আগে আমি একটু বলে দিই, বাংলাদেশ থেকে ঠিক কোথায় নিয়ে যাচ্ছেন। সব থেকে বড় ভুল যেটি তিনি করছেন, হয়তো বাংলাদেশের মানুষ এটা এখনো বুঝতে পারছে না, কিন্তু ভবিষ্যতে বুঝবে। আমাদের হিন্দিতে একটা কথা আছে, আবেল মুঝে মার, তো সেরকম একটা জিনিস কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু করতে চাইছেন। সেই জিনিসটা কি, জাতিসংঘের একটি অফিস বাংলাদেশে কিন্তু ওপেন করতে চাইছে, জাতিসংঘের অফিস কিন্তু বাংলাদেশে ওপেন করতে চাইছে। এটা তিনি হয়তো এখন ভাবছেন ভালো জিনিস, জাতিসংঘের অফিস তৈরি হচ্ছে বাংলাদেশে, এটা ভালো জিনিস, কিন্তু আপনারা মাথায় করে থাকবেন, মাথায় রাখবেন জাতিসংঘ আসছে মানে আমেরিকা আসছে, আমেরিকাকে আপনারা ডেকে নিয়ে আসছেন, আবাল আবেল মুঝে মার। তো আমি সেটাই বলছি। আর একটা সব থেকে ভুল সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বাংলাদেশের যিনি আহ প্রধানমন্ত্রী আছেন বর্তমানে এখন, ইউনূস মিয়া, শান্তির নোবেল পেয়েছেন তিনি, তাই জন্যই বলছি। তো তিনি একটি আরেকটি বলছেন মানবিক করিডোর, যেটা ওই জাতিসংঘকে হাতে তুলে দিচ্ছে মানবিক করিডোর, এটা ওটা তার ভুল সিদ্ধান্ত এবং এর ফল কিন্তু বাংলাদেশ ভোগ করবে এবং এর মধ্যে কিন্তু ভোগ করতে শুরু করেছে। এবং বাংলাদেশেই বেশ কিছু টিভি চ্যানেল, বেশ কিছু টিভি চ্যানেল আছে, বেশ কিছু লোকের চ্যানেল আছে, তারা রীতিমতো বলছে যে বাংলা যুদ্ধে গৃহযুদ্ধ লাগবে, শুধু সময়ের অপেক্ষা। এবং ভারত বিরোধী করে বাংলাদেশ যে কি লাভবান হচ্ছে আমি জানি না, তবে যাই হোক আমাদের কিন্তু একটা লাভবান হচ্ছে। বাংলাদেশ যত ভারত বিরোধী করবে আমাদের দেশ তত শক্ত হবে এবং বাংলাদেশ যে আশাটা করছিল আমরাও আমাদের দেশের তরফ থেকে সেই আশাটাই করছি। একের পর এক স্ট্রাইক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস স্ট্রাইক, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে না সেগুড়ি বালি, বাংলাদেশের সঙ্গে যদি যুদ্ধ করা মানে যুদ্ধ করলে এটা আমাদের যারা কি বিশ্ব আছে না, সেই বিশ্ব আমাদের গালাগালি দেবে যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ কেন। সত্যি কথাই তো, বাংলাদেশের যুদ্ধ করলে কি হবে জিনিসটা বলুন তো, মানে ওই হাতির সঙ্গে মশার একটা লড়াই সেরকম একটা জিনিস হয়ে যাবে, বললেন তো, ওই হাতির সঙ্গে মশার লড়াই কেমন হবে, সেরকম একটা জিনিস কিন্তু হবে। তার জন্য কিন্তু বিজনেস স্ট্রাইক শুরু করে দিয়েছে ভারতবর্ষ। আপনারা সকলেই দেখেছিলেন স্থলপথে প্রথম ব্যবসা বাণিজ্য বন্ধ করেছিল। তারপরে জলপথে করা হলো, জলপথের মধ্যে আবার যে বস্ত্র মানে পাটের জিনিস তৈরি, পাটের যে সমস্ত জিনিস সেই সেই সমস্ত জিনিসের উপর কিন্তু স্ট্রাইক মারা হয়েছিল। কি বলা হয়েছিল যে একমাত্র মুম্বাই বন্দরের যে নেভি বন্দর আছে মুম্বাই, সেখান থেকে কিন্তু আহ আসতে পারবে বিজনেস করার জন্য। কিন্তু এরপর আমাদের আপনাদের একটু আমি খবর দিয়ে দিই ডিটেলসে, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। জলপথটাও কিন্তু এবার বন্ধ করতে চলছে ভারতবর্ষ। কেন বন্ধ করতে চাইছে, কেন বন্ধ হচ্ছে, সমস্ত ডিটেলসে আপনাদের বলবো। এবং বাংলাদেশ নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে, এরপর সেখানে হবে ক্যান্সার, বাংলাদেশিদের পায়ে হবে ক্যান্সার, সেটাও আমি বলে দিচ্ছি, কেন হবে তাও আমি বলবো। তো সমস্ত তার আগে আমি একটু বলে দিই যে কিভাবে তারা কি কাজ করছে এবং ভারতবর্ষের কি করা উচিত। দেখুন আমি আমি একটু বলে দিই, কয়েকদিন আগে কয়েকদিন আগে জাস্ট এক মাস এক মাসও হয়নি, ওই পনেরো কুড়ি দিন আগে বাংলাদেশের যিনি অ্যাডভাইজার এমডি তৌহিদ হাসান, এমডি তৌহিদ হাসান, তিনি কোথায় গিয়েছিলেন? তিনি গিয়েছিলেন তুর্কি সফরে। তিনি গিয়েছিলেন তুর্কি সফরে। সেখান থেকে যা যেটা জানা যাচ্ছে, তুর্কি তুর্কি নাকি বাংলাদেশে ওই অস্ত্র শস্ত্র নিয়ে আর কি আমদানি টামদানি করবে, অস্ত্র কি সব কোম্পানি বসাবে বলা হচ্ছে তুর্কি তুর্কি বসাবেন। আর আমরা সকলে জানি যখন আমাদের দেশে অপারেশন সিন্দুর হচ্ছিল, পাকিস্তানকে শুধু ওই ড্রোন দিয়েই তারা কিন্তু ক্ষান্ত থাকেননি, ড্রোন দিয়েই এই তুর্কি কিন্তু তারা ক্ষান্ত থাকেননি, তারা পাকিস্তানকে পুরোপুরি সাপোর্ট করেছিল শুধুমাত্র ধর্মের ভিতরে, ধর্মের খাতিরে। তারা ভুলে গেছিল সেই ভূমিকম্পের সময় দু হাজার চব্বিশ সাল, দু হাজার তেইশ চব্বিশ সাল, সেই ভূমিকম্পের কথা তারা ভুলে গেছিল। যারা যে আমেরিকা পর্যন্ত আসতে পারেনি, কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনী পৌঁছে গেছিল তুর্কিতে, তারা হয়তো ভুলে গেছিল, পিছন দিক থেকে ছুরি মেরেছিল। তারপর ভারতবর্ষ কি করেছিল জানেন তো? ভারতবর্ষ করেছিল একটা কাজ, তুর্কির পাশেই আছে গ্রিস দেশ, আপনারা তো সকলেই জানেন, সেই গ্রিস দেশের সঙ্গে একটা সম্পর্ক কিন্তু তুর্কির খুব খারাপ চলছে, খুবই খারাপ চলছে। তুর্কিও যে ভালো রয়েছে সেটা কিন্তু নয়। তো সেই গ্রিস দেশে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী গেছিলেন এবং সেখানে জানা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গ্রিস দেশে গ্রিস দেশকে বাই মিড রেঞ্জের মিসাইল কিন্তু তুলে দিচ্ছে, মিড রেঞ্জের মিসাইল, এবং সম্পূর্ণ কিস্তিতে দিচ্ছে, কিস্তিতে। আমাদের ভারত সরকারও বুঝে গেছে কে কে বন্ধু কে শত্রু। তাই আমাদের ভারত সরকারও কিন্তু তাদের আমাদের দেশের যে অস্ত্র অস্ত্র তৈরি হয় সেগুলো কিন্তু আমাদের যে সমস্ত ছোট্ট ছোট্ট দেশ আছে দেখুন সেই সমস্ত, তো নেটওয়ার্কের নেটওয়ার্কের ইস্যু হচ্ছে না কি হচ্ছে আমি জানি না, নেটওয়ার্কের ইস্যু হচ্ছে। তো আমি একটু নেটওয়ার্কটাকে একটু ঠিক করার চেষ্টা করছি বন্ধুরা, একটু একটু দাঁড়ান। বিল্ডিং হচ্ছে, কাঁপছে কেন আমি নিজেও জানি না। ওয়ান মিনিট, এরকমটি কেন হচ্ছে বন্ধুরা আমাকে একটু জানাবেন প্লিজ। তো কি হয়েছে ডিটেলস আমি বলবো, কিন্তু এরকমটি কেন হচ্ছে ভাই? এত সুন্দর লাইন হচ্ছে, লাইভ হচ্ছে, এরপরে এরকম এই এই জিনিসটা কেন শুরু হলো?
এবার
ভাই এই জিনিসটা কেন হচ্ছে ইউটিউবের তরফ থেকে? কি হবে এ ভাই, এরকম হলে কি করে হবে? আপনারা কমেন্টে লিখুন আমার লাইভে কি ঠিকঠাক হচ্ছে? আমার মনে হচ্ছে কাঁপাকাঁপি কাঁপছে কেন এরকম?
আমি কবে মরে গেছি? হ্যাঁ।
লাইভের সময় শেষ। अबे লাইভের সময় कैसे खत्म हो सकता है भाई? मैंने तो अभी शुरू किया। তো ঠিক আছে বন্ধুরা, আমি আবার নতুন করে আসছি। একটু প্রবলেম হয়েছে, এরকম হতেই পারে, গ্লিচ, ইউটিউবের একটা গ্লিচ হতেই পারে। আমি আবার নতুন করে আসছি বন্ধুরা,
কি করে?
আমি একটু চেক করে নিই ঠিকঠাক আছে কিনা, দাঁড়ান। এরকম কাঁপছে কেন বন্ধুরা, আমি তো খুঁজে পাচ্ছি না। না আমার স্ক্রিনে হচ্ছে জিনিসটা, ওটাই তো বুঝতে পারছি না, কাঁপছে। আমাকে মনে হচ্ছে নতুন করে আসতে হবে মনে হচ্ছে লাইভে। তো দাদা আমি নতুন করে আসছি লাইভে, ঠিক আছে? এটা কাঁপছে খুব, জানি না কি হয়েছে, আমি এন্ড করছি।